এই নয় যে ভাঙড় বিধানসভা তানাকে ওপর নেতৃত্ব লিখে দিয়েছে, কারণ আমার কাছে যতটুকু খবর আছে ওপর নেতৃত্ব এনাকে কোনো গুরুত্ব দেয় না। কারণ বেশ কয়েকদিন আগে আপনারা দেখলেন যে ক্যানিং মৌখালিতে একটা ব্রিজ উদ্বোধন হলো, যেটা পঁয়ষট্টি কোটি টাকা দিয়ে ওই ব্রিজটা নির্মাণ হয়েছে। তো সেখানে কিন্তু আমাদের বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি মহাশয় তিনি যে ব্রিজটা উদ্বোধন করলো, সেখানে কিন্তু একবারও ক্যানিং পূর্বের হারমাদের নাম তার মুখে শোনা যায়নি।
ছিলাম পঁচিশ থেকে ছাব্বিশ জনের ভাঙড়ের তৃণমূল নেতার নাম ছিল, আবার নতুন করে লিস্ট বানাচ্ছে, কি বলবেন ক্যানিং থেকে এক নেতা?
না না, এটা এটা আমি বেশ তিন দিন আগে আমি এই সময় পেপারে দেখেছিলাম, কিন্তু এগুলো মানে বলে না সেই নিজের ঢাক নিজে পেটাচ্ছে। তো এখন ক্যানিং থেকে আসা হারমাদ নিজের ঢাক নিজে পিটিয়ে বেড়াচ্ছেন। তো এই যে এই সময় পেপারে যে বিজ্ঞাপনটা দিয়েছিল, এর আগেও বেশ কয়েকদিন আগে আর এক তোলাবাজ নেতা ভাঙড়ের সেটা পিকনিক করেছিল পঁচিশ ছাব্বিশ জন লোক নিয়ে, সেটাও দেখলাম এই সময় পেপারে দিয়েছে। আমাদের ভাঙড় বিধানসভাতে তৃণমূল কংগ্রেসের যে সংগঠনটা আজ থেকে আড়াই থেকে তিন মাস আগে যে জায়গায় ছিল, বা আমি যখন রাজনৈতিক জনসভাগুলো করছিলাম যে জায়গায় ছিল, রীতিমতো সেই জায়গাটা একেবারে ফিকে করে ফেলেছে। ফ্যামিলি পলিটিক্যাল চলছে, মানে পরিবারগত যখন পলিটিক্স হয় না, তখন পরিবারের যদি কোনো ছেলে যদি একটু উপরের দিকে উঠতে চায়, কিন্তু পরিবারের কেউ একজন বাধা দেয়। সুতরাং ভাঙড়ের মানুষ একটা যোগ্য নেতৃত্বের অপেক্ষা করছে। ভাঙড় থেকে তৃণমূল কংগ্রেস জয়লাভ করবে, কিন্তু সেটা ক্যানিং থেকে হারমাদের কথায় নয়। তাহলে সেক্ষেত্রে আজকের যে ShaukatMolla যে সঙ্গে সঙ্গে যে ইডি হানা দিল এবং যে হাতিশালা সিক্স লেনের যে মিটিংটা করলো দলীয় মানে কোনো বার্তা ছাড়াই, তাহলে এখানে কিন্তু রীতিমতো যারা যাদের দ্বারা ভাঙড় বিধানসভায় তৃণমূল কংগ্রেসটা জিতবে তাদেরকে রীতিমতো বাদ দিয়ে সত্তর বাহাত্তর জন লোক নিয়ে যে আন্দোলনটা করলো, রীতিমতো এটা একটা আমাদের দলের প্রতি একটা খারাপ বার্তা। লক্ষ লোক সেখানে জমায়েত করছে, যার জন্য আজকের বিজেপি কেন্দ্র কেন্দ্র শাসিত বিজেপি সরকার ভয় পেয়ে গেছে, যার জন্য এই ইডি পাঠালো।
একটা প্রতিবাদ সভা করে কি বলবেন?
যতদিন ধরে আমি রাজনৈতিক স্ট্রাগল করছি, সেখানে এক্ষেত্রে এটা বলা যেতে পারে যেটা মানে এক ধরনের ফ্যামিলি পলিটিক্যাল চলছে, মানে পরিবারগত যখন পলিটিক্স হয় না, তখন পরিবারের যদি কোনো ছেলে যদি একটু উপরের দিকে উঠতে চায়, কিন্তু পরিবারের কেউ একজন বাধা দেয়, তাহলে সেক্ষেত্রে আজকের যে ShaukatMolla যে সঙ্গে সঙ্গে যে ইডি হানা দিল এবং যে হাতিশালা সিক্স লেনের যে মিটিংটা করলো দলীয় মানে কোনো বার্তা ছাড়াই, তাহলে এখানে কিন্তু রীতিমতো যারা যাদের দ্বারা ভাঙড় বিধানসভায় তৃণমূল কংগ্রেসটা জিতবে তাদেরকে রীতিমতো বাদ দিয়ে সত্তর বাহাত্তর জন লোক নিয়ে যে আন্দোলনটা করলো, রীতিমতো এটা একটা আমাদের দলের প্রতি একটা খারাপ বার্তা। কারণ সেখানে এমন কিছু তো ঘটেনি। I-PAC, all India party association company, তো সেখানে যে ইডি রেটটা করলো, তো সেখানে কিন্তু এর কিছুদিন আগে আপনারা দেখেছেন যে কেন্দ্রে থেকে অমিত শাহ এখানে এসেছিল রাজ্যে। তাহলে কেন্দ্রে থেকে অমিত শাহ আসার পরে তারা কিন্তু রীতিমতো বুঝতে পেরেছিল যে আমরা যে এসআইআরটা করেছি, এই এসআইআরে মতুয়া সম্প্রদায়ের মানুষের লিস্টে বেশি নাম ওঠেনি। তাহলে সেই মতুয়া ভোটকে উপেক্ষা করে তাহলে বিজেপির একটা টার্গেট ছিল দু হাজার ছাব্বিশে। তাহলে আমাদের অধিনায়ক অভিষেক বন্দ্যোপাধ্যায় যেখানে যেখানে প্রতিনিয়ত দুটো তিনটে করে জনসভা করছে, লক্ষ লক্ষ লোক সেখানে জমায়েত করছে, যার জন্য আজকের বিজেপি কেন্দ্র কেন্দ্র শাসিত বিজেপি সরকার ভয় পেয়ে গেছে, যার জন্য এই ইডি পাঠালো। তাহলে যতই পাঠাও ইডি, জিতবে এই বাংলায় কিন্তু আবার দিদি। তাহলে সেখানে আজকের কি হলো? সেখানে আজকের আমাদের ভাঙড় বিধানসভাতে তৃণমূল কংগ্রেসের যে সংগঠনটা আজ থেকে আড়াই থেকে তিন মাস আগে যে জায়গায় ছিল, বা আমি যখন রাজনৈতিক জনসভাগুলো করছিলাম যে জায়গায় ছিল, রীতিমতো সেই জায়গাটা একেবারে ফিকে করে ফেলেছে। সুতরাং ভাঙড়ের মানুষ একটা যোগ্য নেতৃত্বের অপেক্ষা করছে। ভাঙড় থেকে তৃণমূল কংগ্রেস জয়লাভ করবে, কিন্তু সেটা ক্যানিং থেকে হারমাদের কথায় নয়, ভাঙড়ের যোগ্য ভূমিপুত্রদের দ্বারাই।
দাদা কি বলবেন, দেখছিলাম পঁচিশ থেকে ছাব্বিশ জনের ভাঙড়ের তৃণমূল নেতার নাম ছিল, আবার নতুন করে লিস্ট বানাচ্ছে, কি বলবেন ক্যানিং থেকে এক নেতা?
না না, এটা এটা আমি বেশ তিন দিন আগে আমি এই সময় পেপারে দেখেছিলাম, কিন্তু এগুলো মানে বলে না সেই নিজের ঢাক নিজে পেটাচ্ছে। তো এখন ক্যানিং থেকে আসা হারমাদ নিজের ঢাক নিজে পিটিয়ে বেড়াচ্ছেন। তো এই যে এই সময় পেপারে যে বিজ্ঞাপনটা দিয়েছিল, এর আগেও বেশ কয়েকদিন আগে আর এক তোলাবাজ নেতা ভাঙড়ের, সেটা পিকনিক করেছিল পঁচিশ ছাব্বিশ জন লোক নিয়ে, সেটাও দেখলাম এই সময় পেপারে দিয়েছে। তাহলে এই সময় পেপার, এই সমস্ত ডিজিটাল নিউজ থেকে মানুষ যেন দূরে থাকে, কারণ এই ক্যানিং থেকে আসা হারমাদের ভাঙড়ে তেমন কোনো দায়িত্ব নেই। কারণ যে কোঅর্ডিনেটর, কোঅর্ডিনেটর কথার অর্থ হলো যে সেই বিধানসভায় দিদির যে উন্নয়নের পাঁচালি, সেই কাজগুলো ঠিকঠাক হচ্ছে কি না সেইগুলো ফোনে খবর নিতে পারে, বা মাসে কি ছ মাসে বা বছরে একবার কোনো রাজনৈতিক প্রোগ্রামে এসে সেটা খোঁজ নিতে পারে যে এই সুযোগ সুবিধাগুলো পেয়েছি কি না। এই নয় যে ভাঙড় বিধানসভা তানাকে ওপর নেতৃত্ব লিখে দিয়েছে, কারণ আমার কাছে যতটুকু খবর আছে ওপর নেতৃত্ব এনাকে কোনো গুরুত্ব দেয় না। কারণ বেশ কয়েকদিন আগে আপনারা দেখলেন যে ক্যানিং মৌখালিতে একটা ব্রিজ উদ্বোধন হলো, যেটা পঁয়ষট্টি কোটি টাকা দিয়ে ওই ব্রিজটা নির্মাণ হয়েছে। তো সেখানে কিন্তু আমাদের বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি মহাশয় তিনি যে ব্রিজটা উদ্বোধন করলো, সেখানে কিন্তু একবারও ক্যানিং পূর্বের হারমাদের নাম তার মুখে শোনা যায়নি। উল্টে সেখানকার যারা লোকজন তাদেরকে দিয়ে বলানো হচ্ছে, মানে তারা তো দক্ষিণের মানুষ, তাদেরকে দিয়ে বলানো হচ্ছে যে বলো যে আমাদের শওকত মোল্লা করে দিয়েছে। তাহলে শওকত মোল্লা কি সেই বাড়ির থেকে এনে সেই ব্রিজটা করে দিয়েছে? তাহলে সুতরাং এ এখন নিজের ঢাক নিজেই পিটিয়ে বেড়াচ্ছে। এবং এই যে লিস্ট, যে লিস্টের কথা আপনারা বলেছেন, সেই লিস্টটা যে বাদ দিয়ে যে পেপারে দিয়েছে, এখন এই পেপার মিডিয়া যারা সঠিকটা তুলে ধরা তারা সঠিক, কিন্তু এক শ্রেণীর ডিজিটাল পোর্টাল মিডিয়া নিউজ তারা টাকার দ্বারা সব কিছু করতে পারে। এ নিয়ে ভাঙড়ের মানুষকে আমি বলবো যে এটা নিয়ে আপনারা কোনো চিন্তিত হবেন না। এই ধরনের কোনো এ রাজনৈতিক সূত্রে আমার জানা আছে বলে নেই, এবং আমি যতটুকু খবর নিয়েছি এটা সম্পূর্ণ ফলস এবং মিথ্যা।
গতকাল ফুরফুরা শরীফে গিয়েছিল হুমায়ুন কবির, কি বলবেন? নওশাদের বাড়িতেও গিয়েছিল আর দেখা পায়নি নওশাদ এবং আব্বাসকে, কি বলবেন?
দেখুন, তৃণমূল বিরোধী একটা জোট তৈরি করার জন্য যারা সাম্প্রদায়িক ব্রিটিশ, যারা ইংরেজদের দালালি করছে, যারা বিজেপি সরকারের হয়ে দালালি করছে, এর আগেও দেখেছেন আপনারা দু হাজার একুশে ফুরফুরা শরীফে আসতে দেখা গিয়েছিল সেই হায়দ্রাবাদ থেকে আসাউদ্দিন ওয়াইসিকে। ঠিক রীতিমতো আজকের মসজিদ নিয়ে রাজনীতি করতে করতে যখন তার দেখছি যে ক্রমাগত তার রাজনৈতিক দিক ফিকে হয়ে যাচ্ছে, তো সেক্ষেত্রে কিন্তু ফুরফুরা শরীফে গিয়েছিল এবং রীতিমতো তিনি তানাকে কোনো ইজ্জত সম্মান সেই জায়গায় কেউ দেয়নি, যতটুকু আমার কাছে খবর আছে। কিন্তু কেন দেয়নি? কারণ তাদের ভাতের থালায় আবার লাথি পড়ে। কারণ এও দালাল সেও দালাল, মানে বিজেপির দালাল এই নওশাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকী, অপরদিকে দেখতে গেলে এই যে জে ইউপি জনতা উল্টো করে ঝোলানো পার্টি, এও রীতিমতো সেই বিজেপির দালালি করতে সেখানে গিয়েছিল। তাহলে সে বিজেপির দালালি করলে তাদের তো একটা মানে অর্থ শর্ত একটা আলাদা দিক থেকে আয় উপার্জন হবে। তাহলে সেখানে দেখছে যে আমরা ওখানে যাচ্ছিলাম মালদা মুর্শিদাবাদ বেলডাঙাতে, আমি নওশাদ সিদ্দিকী যাচ্ছিলাম, টুকটাক লোকজন হচ্ছিল, বেশ কিছু ভোট কেটে বিজেপিকে সুবিধা করে দিতে পারতাম। এ আবার কোথা থেকে এসে উড়ে এসে জুড়ে বসলো, যার জন্য তাকে কোনো সম্মান ইজ্জত দেয়নি, যেমনটা দু হাজার একুশে আসাউদ্দিন ওয়াইসির সঙ্গে করেছিল ঠিক তেমনই।